আমরা সিলেটি মানুষে কাচ্চি তুকাইতে তুকাইতে পাগল হয়ে যাই। তো অনেক সময় দেখা যায় কি তা আমরা যদি ঢাকা যাই ঘুরাত, অন্য জায়গায় কাচ্চি খাইয়া ইয়া সিলেট আফসোস করি যে এইরকম sultan's dine আমরা সিলেটেও একটা থাকা আমরা ডিজার্ভ করি। এখন আর আমরা আফসোস করা লাগতো না, সিলেটে আইছে sultan's dine. আর sultan's ডাইনের লোকেশন হইল জিন্দাবাজার পয়েন্ট রাজা ম্যানশনের লগে। তো আমি আর আমার ভাই আজকে গেছিলাম গা অথেন্টিক কাচ্চি টেস্ট করা। তো আমি গেলাম গা এখন একেবারে ভিতরে। আর এদিন আসলো এরার সফট ওপেনিং, ওই দিন আবার মিলাদও আছিল। আর একটা কথা কইতে হইব, sultan's ডাইনের ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে। আপনারা গেলে আপনার কাছেও ডেকোরেশনটা অনেক ভালো লাগবো। আর খানির লগে কিন্তু খানির পরিবেশটা অনেক ভালো হওয়া লাগে। আর ওরা রেস্টুরেন্টের ভিতরের সাইডটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। পয়লাও তারার মিলাদ পড়ানি হইছে, এর বাদে এরা সবাই রে খানি টানি সবকিছু দেলাইছে। আর আমার ওই যে এতিম অসহায় তাহসান ভাই, তা একলা একলা বই রয়েছে, খালি কয় আমার খানি দে না কেরে, খানি দে না কেরে। সকাল থেকে রে ভাই কুস্তা খাইছে না, না খাই আইছে অন্য খাইবার লাগি। বাদে দেখে সবাই রে খানি দেলাইতাছে, এরা খানি দিতেছে না। তোরাই কিতা করতে একলা একলা বই থাকতো না। শুরু করছে ভাই রাজনীতির মাত, রাজনীতির মাত মারতে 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 মারতে। আর আমার ভাইটা এতিমের মতন বই রয়েছে, খালি কয় খানি দেয় না কেরে, খানি দেয় না কেরে। আরে অবশেষে আমরা এতক্ষণ ওয়েট করার পরেতে আমরা সামনে ওই কাচ্চি আইলো। এখন তো আমি কাচ্চি পাইয়া আমি লাগছি কিতা ভিডিও করা, তার তা আমার কতক্ষণ পরে খালি হয় যে ভিডিও করিস না, ভিডিও করিস না ভাই, কতটা দেখো দেখো খাইতে খাইতে আমারটাও নিয়ে খাইতাছে। এখন কিতা কইতাম রে ভাই, তোমরাই হোক। আর আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে তাই না বিয়া করছেন, এখন তাই না বউর লাগে আবার পারছেন নি, তা বুঝছো নি?
আমার পার্সেলের কথা কইছি ভিডিও দেখতে বেড়া লাগে যদি না দেও পরে আবার।
আমরা এখন কাচ্চি লইয়া মাতমু এবং কাচ্চি টেস্ট লইয়া মাতমু। আমরা সিলেটি মানুষে নানি অথেন্টিক সবটা লাইক করে। যদি নানি এই জিনিসটা মজা হয়ে যায়, এই জিনিসের টেস্ট ভালো হয়ে যায়, তাহলে আমরা সিলেটি মানুষ আর এই জায়গাটা ছাড়ে না। sultan's ডাইনের কাচ্চি খাওয়া বাদে ওইটা আপনার ফেভারিট কাচ্চি প্লেসে এড হয়ে যাব। সো আপনারা সবাই ইনো যায় বারবার খাইতে চাইবা। আর একটা কথা কোয়া লাগবো রে ভাই, আর কাচ্চিটা আমার কাছে সেরা লাগছে। খালি তারার কাচ্চি বালা তা কিন্তু না, তারা রেস্টুরেন্টের ভিতরের সাইডটা আমার কাছে যে ভালো লাগছে। তো এখন আমি আমরা মেইন কথা তাইরাম, sultan's ডাইনের গ্র্যান্ড ওপেনিং হইব সেপ্টেম্বর সাত তারিখ। আর ওই সাত তারিখে কিন্তু আপনার আমার সবার প্রিয়, যাকে আমরা সবাই চিনি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। তো আপনারা লেট করবেন কেন, আপনারাও তাড়াতাড়ি আইবেন।